প্রাক্তন মুভিতে ছাড়াছাড়ির আগের একটা দৃশ্যে ঋতুপর্ণা প্রসেনজিৎকে বলে, একটা জন্মদিন, একটা এনিভার্সারি, এই দিনগুলো কখনো ফিরে আসে না। প্ল্যান করতে হয়, ট্যুর পোস্টপন করতে হয়, মিটিং ক্যান্সেল করতে হয়, সব কিছু ছেড়ে ছুড়ে মনটাকে এক জায়গায় নিয়ে আসতে হয়। কখনো দুই ঘন্টা আমার অপেক্ষায় ফোনের স্ক্রিনের দিকে চোখের জল ফেলো, সেদিন আমায় বলতে এসো, accept me as I am. মাঝে মাঝে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমরা প্রিয় মানুষগুলোর কাছে একটু সময় আর যত্ন চাই, একটুখানি আদরে আবদারে প্রশ্রয় চাই, বিশেষ দিনগুলোতে বিশেষ কিছু মুহূর্ত পেতে চাই। হয়তো সবার জীবনে সেরকম মানুষ থাকে না, আর থাকলেও সেটা তারা বুঝতে পারে না বা কখনো বোঝার প্রয়োজনীয়তাও মনে করে না। অবহেলা কিংবা অনাগ্রহে বুকের ভিতর আস্ত একটা নদী শুকিয়ে গেলেও তা কেউই টের পায় না। যা আমরা কখনো পরিবার থেকে পাই না, পরবর্তীতে আমাদের জীবনে আসা প্রিয় মানুষদের কাছ থেকে সেটা পাওয়ার প্রবল প্রত্যাশা আমাদের থাকে। সেখানেও প্রত্যাশার মৃত্যু মানিয়ে নেওয়ার নিদারুণ অভিনয়। মুহূর্তরা কেটে যায়, জীবন ঠিকই চলে। তবুও প্রিয় মানুষগুলো যত্ন নিলে, আগ্রহ থাকলে সেই মুহূর্তগুলো প্রজাপতি হতে পারত, একটা আকাশ হতে পারত, রংধনু হতে পারত, ফুল হতে পারত, ক্যানভাসের খুব প্রিয় কোনো ছবি হতে পারত, হতে পারত জীবনের সবচেয়ে সেরা মুহূর্ত। অথচ সব শেষে মুহূর্তরা বাঁচে অপেক্ষায়, অবহেলায়, অনাগ্রহে। অবহেলায় মানুষ ভিতর থেকে মরে যায়। অভিমান জমতে জমতে একদিন পাহাড় হয়। একসময় মানুষ প্রত্যাশা করা ছেড়ে দেয়, অভিমান অভিযোগ করা বন্ধ করে চুপ হয়ে যায়, ইচ্ছেদের উড়িয়ে দেয় আকাশে। কেবল দীর্ঘশ্বাসে হঠাৎ হঠাৎ মনে হয় জীবন কিংবা মুহূর্তগুলো আসলেই অন্যরকম হতে পারত। এই লেখাটা লিখেছে মেহেদী হাসান শুভ্র। উনি এই লেখাটি ফেসবুকে পোস্ট করেছিলেন। তো লেখাটা পড়ে আমার খুব ভালো লেগেছিল। আসলে আমার মতো অনেকেরই এরকম যে ভালো লাগবে আর কি লেখাগুলো। প্রিয় মানুষের যত্ন, তারপরে বিশেষ কিছু দিবসে বিশেষ মুহূর্ত পাওয়ার আকাঙ্ক্ষা সবারই থাকে। তাই আপনাদেরকে বলবো, প্রিয় মানুষের যত্ন নিন। আমরা নিজেদের ঘরের মানুষের টেক কেয়ার না করে বাইরের মানুষের টেক কেয়ার করতে ব্যস্ত থাকি, বরাবরই ব্যস্ত থাকি, কিন্তু ঘরের মানুষ কি খেলো না খেলো বা একটাবার জিজ্ঞেসও করি না যে খাওয়া হয়েছে কি না, জাস্ট এতটুকু। হঠাৎ আপনার প্রিয় মানুষ বা বাসায় আপনার খুব কাছের কেউ থাকলে এক গ্লাস পানি এগিয়ে দিন না, দেখুন সে কত খুশি হয়। পানি এগিয়ে দিলে কি সময় নষ্ট হবে বা অনেক কষ্ট হয়ে যাবে? কিছুই কিন্তু হবে না। আসলে প্রিয় মানুষদের যারা আমাদের আশেপাশে থাকে তাদেরকে ভালোবাসা, তাদেরকে টেক কেয়ার করা, এগুলো কিন্তু অভ্যস্ত হতে হয় করে করে, হঠাৎ করে হয় না। তাই প্রিয় মানুষের যত্ন নেবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।